মগরার বাগাটিতে আজ ও আগামীকাল দুদিন ব্যাপী শ্রীগোপাল ব্যানার্জি কলেজ প্রাঙ্গণে একটি কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। আজ এই ক্যাম্পের উদ্বোধন করেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত। মোট চোদ্দটি প্রতিষ্ঠান এই কেরিয়ার ফেয়ারে অংশ নিয়েছে। এতদিন পর্যন্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলিতে এই ধরনের উদ্যোগ দেখা যেত, কিন্তু ডিগ্রি কলেজে এই উদ্যোগ পশ্চিমবঙ্গে এই প্রথম। আশা করা যায় এখান থেকে অনেক ছাত্রছাত্রী আগামী দিনে জীবিকার সন্ধান পাবে।
আজকে বাঘাটিতে কেরিয়ার ফেয়ার এর আজকে উদ্বোধন করা হলো। আমার মনে হয়, আমি তো আমার রাজনৈতিক জীবন বলুন, আমি কোনোদিন শুনিনি যে ডিগ্রি কলেজে কেরিয়ার ফেয়ার হয়। চোদ্দোটা কোম্পানি এসছে, তারা এখানে ছেলেদের ট্রেনিং দেবে এবং সার্ভিস দেবে। এটা অত্যন্ত ভালো কাজ। তার জন্য আমি কলেজ প্রেসিডেন্ট যিনি আছেন, গভর্নিং বডি, বিশেষ করে প্রিন্সিপাল সাহেবকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, গভর্নিং বডিকে এবং শিশিরবাবু আছে কোঅর্ডিনেটর। এটা অত্যন্ত ভালো উদ্যোগ, এটা আমাদের ছেলেমেয়েরা উপকৃত হবে এবং আগামী দিনে যাতে আবার হয় তার জন্য আমরা চেষ্টা চালাবো। আর আমাদের গভর্নিং বডি প্রিন্সিপাল সাহেব এবং গভর্নিং সভাপতি বিশেষ ঘোষ যৌথ উদ্যোগে আমাদের এই ইনস্টিটিউট খুব ভালো চলছে, বাঘাটি কলেজ। এটুকুই বলব।
এই আরও কি কলেজ উদ্যোগ নেওয়া হবে?
হ্যাঁ, নেওয়া হয়, নিশ্চয়ই নেওয়া হবে। এবং আমরা পরবর্তীকালে ধাপ এই ট্রেনিংটা শেষ হোক, কতগুলো ছেলের চাকরি হয় দেখি, তারপরে আবার নেক্সট টাইমে বার হবে।
আপনার আপনার অ্যাসেম্বলি এলাকা প্রথম এগুলো, কি বলবেন?
আমার আসলে পশ্চিমবাংলায় প্রথম বাঘাটি কলেজ
দাদা, এতদিন দেখা গেছে শুধু প্রাইভেট কলেজ এইভাবে করতে, এবার এটা ডিগ্রি কলেজে কি, এবার ডিগ্রি কলেজে কীভাবে সম্ভব হলো, মানে এই কম?
ইঞ্জিনিয়ারিং কলেজ। এটা ক্রেডিট হচ্ছে বিশেষ করে প্রিন্সিপালের ক্রেডিট, আর এই আমাদের শিশির বাবু, এদের এনাদের ক্রেডিট এটা হয়েছে, এটা আমার কোনো ক্রেডিট না, ঠিক আছে।